পতেঙ্গা সমুদ্রসৈকত কর্ণফুলী নদী ও সাগরের মোহনায় অবস্থিত। পতেঙ্গার সূর্যোদয় কিংবা সূর্যাস্তের দৃশ্য খুবই মনোরম। বিশেষ করে বিকেলে সূর্যাস্ত ও সন্ধ্যার সময়টুকু অবশ্যই ভালো লাগবে। চট্টগ্রাম বন্দরের জন্য অপেক্ষমান সারি সারি ছোট ছোট জাহাজ ওইখানে পরিবেশের ভিন্নতা নিয়ে আসে। চট্টগ্রামের সি বিচের বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। চট্টগ্রাম থেকে প্রায় 14 কিলোমিটার দক্ষিণে অবস্থিত পতেঙ্গা সমুদ্রসৈকত চট্টগ্রাম শহরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে প্রতিদিন অসংখ্য মানুষ ভিড় জমায়, তবে বন্ধের সময় সবচেয়ে বেশি মানুষ এখানে আসে। পতেঙ্গা সি বিচ বা সমুদ্র সৈকতে মানুষ একসময় অনেক আনন্দ নিয়ে এখানে ঘুরে ফেরা করতে পারত, খোলামেলা জায়গা ছিল। তবে এইটা ব্লক করে ফেলা হয়েছিল কিছুদিন আগে, বেশ কিছু মাস বছর আগে। এখানে বিভিন্ন দোকানদার তারা তাদের চেয়ার বসিয়ে টেবিল বসিয়ে এখানে এগুলি ব্লক করে ফেলেছে। তবে এগুলি সুখবর হচ্ছে এখন আবার তুলে দেওয়া হয়েছে এবং সাধারণ মানুষ যারা এখানে আসবেন তাদের জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে। তারা এখান থেকে দাঁড়িয়ে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবে। এখন যেভাবে আছে, প্রশাসন যদি এভাবে সবসময় এই জিনিসটা খেয়াল করে তাহলে কিন্তু এখানে মানুষ এসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবে। পতেঙ্গা সমুদ্রসৈকত আসলে প্রস্থ খুব বেশি নয় এবং এখানে সমুদ্রের সাঁতার কাটা খুবই ঝুঁকিপূর্ণ। সমুদ্র সৈকত জুড়ে ভাঙন ঠেকাতে এখানে কংক্রিটের দেওয়াল এবং বড় পাথর খণ্ড রাখা হয়েছে। এটি 90 দশকে সৈকতের আশেপাশে বেশ কিছু রেস্টুরেন্ট এবং খাবারের দোকান ছিল, এগুলি আরও এখন অনেক বেশি বেড়ে গিয়েছে এবং সৈকতে বিভিন্ন ধরনের আলোকবাতির ব্যবহার করার ফলে এখানে মানুষ সৌন্দর্যগুলো খুবই উপভোগ করতে পারে। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, আইসক্রিম, কোমল পানীয়। তাছাড়া সমুদ্রে সবচেয়ে যেটি জনপ্রিয় সেটি হচ্ছে এখানে ছোট ছোট পেঁয়াজু, কাঁকড়া ভাজা, এগুলি খুবই জনপ্রিয়। এগুলি গরম গরম এখানে খেতে কিন্তু খুবই উপভোগ্য সমুদ্র পাড়ে বসে। এখানে খাবারগুলির মধ্যে অন্যতম হচ্ছে ভাজা মশলাদার যে কাঁকড়াটা, সেটা একটি ছোট প্লেট দিয়ে পরিবেশন করা হয়, যা কুচি কুচি শসা এবং পেঁয়াজ দিয়ে সজ্জিত থাকে। সন্ধ্যায় সৈকতে একটি সুন্দর শীতল পরিবেশ থাকে এবং লোকেরা এই শান্ত বাতাস উপভোগ করতে এখানে আসে। জোয়ারের সময় ঢেউয়ে আশ্রয় যেন নয়নাভিরাম দৃশ্যের অবতারণ করে। চট্টগ্রাম বন্দর যে অপেক্ষমান সারি সারি ছোট ছোট জাহাজ এখানে ভিন্নতার রূপ সৃষ্টি করে। পতেঙ্গায় রয়েছে স্পিড বোটে চড়ে সমুদ্রে ঘুরে বেড়ানোর সুযোগ। এখানে প্রচুর মানুষ স্পিড বোটে করে সমুদ্রে ঘুরে বেড়ায়। সমুদ্রের তীরে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে সি বাইক ও ঘোড়া।
কেনাকাটার জন্য রয়েছে বার্মিস মার্কেট। এই এলাকাটি খুবই গুছানো এবং খুবই সুন্দর একটি এলাকা। চট্টগ্রাম শহরের কাছে হওয়াতে প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ভিড় জমান। চট্টগ্রাম সি বিচের যে সমুদ্র পাড়ে দোকানগুলি, যেগুলিতে বিভিন্ন ধরনের আচার, বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, সেগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে এখানে একটি বার্মিস মার্কেট রয়েছে। এইগুলো হচ্ছে খাবারের যে দোকানগুলি, সেগুলি এখন সুন্দরভাবে বসানো হয়েছে। আগে নিচে ছিল টেবিলগুলি, এখন উপরে তোলা হয়েছে। এইগুলি খুবই সুন্দর দেখাচ্ছে, কিন্তু এখন একটা পর্যটন নগরীর রূপ ধারণ করেছে। এখন আসলে এখানে ঘুরতে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে একটি পাবলিক টয়লেট, যেটি এখানে এখন নতুন করে করা হয়েছে। একসময় এখানে কোনো পাবলিক টয়লেট ছিল না, সেক্ষেত্রে পথের দাবি নামে এই পাবলিক টয়লেটটি করা হয়েছে। এখানে আপনার 10 টাকা টিকিটের বিনিময়ে এই বাথরুম এবং যে ওয়াশ রুম সেটি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে পুরাতন বার্মিস মার্কেট, যেটি সি বিচের সবচেয়ে জনপ্রিয় ছিল একসময়। এখানে অনেক ধরনের যে শুটকি মাছ সেটা পাওয়া যায়, বিভিন্ন ধরনের শুটকি মাছ, এগুলি খুবই মজার হয়। আসলে এটা যেহেতু পুরাতন এবং নিচে পড়ে গেছে এক সাইডে মার্কেটটা, যার কারণে অনেক মানুষ কিন্তু এটা সম্পর্কে জানে না এবং এইদিকে আসেনও না, কারণ ওইদিকে সমুদ্রের পাড়ে এখন জাঁকজমক অনেক কিছু করা হয়েছে, যার কারণে এই যে মার্কেটটা অনেক নিচে পড়ে গিয়েছে এবং এখানে অনেকে চিনে না, যার কারণে এই মার্কেটটা এখন আগের মতো সেই যে জুলুস, সেই জনসমাগম সেটি নেই। তবে এখানে অনেক কিছু পাওয়া যায়, যেটা আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন। এটি বার্মিস মার্কেট, একসময় খুবই জনপ্রিয় একটি মার্কেট ছিল পতেঙ্গা সমুদ্র সৈকতে। এখন যারা চিনে তারা যায়, যারা চিনে না তারা এটা সম্পর্কে তাদের ধারণা নাই। আমি একটু করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর জিনিসপত্র রয়েছে, শামুকের জিনিসপত্র রয়েছে, আচার রয়েছে, বিভিন্ন ধরনের চকলেট, শুটকি, এই জিনিসগুলি এখান থেকে যারা যায় তারা কালেকশন করে। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।